হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হঠাৎ করেই কিছু মাল্টিফুলের অর্ডার হলো। গতকাল অর্ডার হয়েছে, কিন্তু আজকে সকাল দশটার মধ্যে আমার কমপ্লিট করে দিতে হবে। তাই সারা রাত ভরে কাজ করলাম, কর্মীরাও কাজ করলো, অনেকগুলো কাজ তো এক রাতের ভিতরে কমপ্লিট করা অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও কি করার, আমার কাজ তো আমার করতেই হবে। যে মাল্টিফুলগুলো দেখতে অনেক সুন্দর হয়ে। মূলত সাতটা কালার দিয়ে আমি একটা মাল্টিফুল তৈরি করি। এটা হচ্ছে আমার নিজেরই সেটিং করা, আমি সেটিং করছি, এই জন্য আমার ফুলটাই বেশি যায়, মাল্টিটাই বেশি যায়, সব ড্রেসের সাথে ম্যাচিং হয়, সেজন্য মাল্টি ফুলটাই বেশি চলে। তারপরে লাল সাদা, এটা হচ্ছে কমন ফুল, এগুলো সব সময় চলে। মাল্টি, লাল, সাদা তিনটে কালার হচ্ছে সব সময় চলে। আবার ব্লুটা এই বছর আলহামদুলিল্লাহ।